আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার কানাইপুরের নালারমোড় বাজারে। আজকে বৃষ্টি হওয়ার জন্য সকালবেলা আমরা একটু বেরোতে দেরি করে ফেলছি, তাই এখন প্রায় 9টা বাজে, 9টার কাছাকাছি। তারপর ভাবলাম যে গিয়ে দেখি বা এসে দেখি বাজারে কি অবস্থা। এখন এসে দেখি যে বাজারে পর্যাপ্ত পেঁয়াজ আছে, পেঁয়াজের আমদানি আছে, কারণ বৃষ্টির জন্য সবাই একটু লেট করে নিয়ে আসছে। তবে বাজার সম্পর্কে আমাদের এখনও কোনো ধারণা হয় নাই। আমরা একটু ব্যবসায়ী এবং কৃষকদের সাথে কথা বললেই বুঝতে পারবো যে আজকে কীরকম আছে পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো আমার অত্যন্ত প্রিয় একজন মানুষের সাথে। সে একাধারে একজন ব্যবসায়ী, একজন শিক্ষক এবং একজন কৃষক। সে আজকে কিছু পেঁয়াজ বিক্রি করলো, তার কাছ থেকে শুনবো যে পেঁয়াজের দাম কীরকম এবং এই পরিস্থিতিতে পেঁয়াজের যে দামটা আছে সেটা আসলে সহনীয় পর্যায়ে আছে না অসহনীয় পর্যায়ে চলে গেছে।
ধন্যবাদ। আমি আজকে পেঁয়াজ বিক্রি করলাম 2400 টাকা মতো। আসলে এখন মানে সাধারণ মানুষ বলতেছে এরকম যে পেঁয়াজের বাজার ঊর্ধ্বমুখী। আসলে আমার কাছে মনে হয়েছে যে পেঁয়াজের দামটা যদি 3000-এর মধ্যে থাকতো তাহলে চাষি সুবিধা পাইতো চাষির জন্য, কারণ সারের দাম, তারপরে শ্রমিকের দাম যেভাবে, তাতে আসলে 2400 টাকা বেচলে আমার মানে খুব বেনিফিট থাকবে না। তো আমি সরকার মহোদয়ের কাছে অনুরোধ করবো যে এলসির যে আমদানিটা, এইটা যদি একটু মানে সহনীয় মাত্রায় রেখে চাষিকে যদি লাভবান করা যায় তাহলে বাংলাদেশ বাঁচবে, কৃষক বাঁচবে। আর কৃষক যদি বাঁচে তাহলে কৃষক আরো বেশি ফসল উৎপাদনের দিকে আগ্রহী হবে এবং কৃষক লাভবান হবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। কথা বলে এখানে একটা পেঁয়াজ দামাদামি চলতেছে। ভালো আছেন ভাই? কত দাম হইতেছে পেঁয়াজের?
এটা 2550 দাম হয়েছে।
2550।
ভালোটা 2600 কিনছি।
বারোটা 2600।
হ্যাঁ, না, 2600 কিনে এক নম্বর পেজ 2500 2600 আর কি কিনছি।
2600-র উপরে কেনেন নাই? 2500 থেকে 2600 কিনছেন। আজকে 2500 থেকে 2600 কিনছে। ভালো আছেন? কিরকম কিনতেছেন?
ওই 25.5 26।
2550 2600।
হ্যাঁ।
তার মানে গত 2, 3, 4 দিনের তুলনায় আজকে একটু দাম কম।
হ্যাঁ,
আজকে একটু কম, দাম সামান্য একটু কম আছে। ভালো আছেন? কত দাম বলে?
2500।
2500 বলতেছে। এই পেঁয়াজটা 2500 টাকা বলতেছে। কত কিনছেন সর্বোচ্চ?
ভাই আমি পারবো না
ভাই, বলতে পারবেন না,
কিনলে লস হইতেছে, তাই কব কামায়।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো পেঁয়াজের একজন বিশিষ্ট ব্যবসায়ী মনিরুজ্জামান ভাইয়ের সাথে। ভাই বেশ পেঁয়াজ সম্পর্কে খোঁজখবর রাখে এবং তার কাছে অনেক নিউজ আছে এবং সে অনেক ভালো বুঝে ব্যবসাটা। ভাই একটু বলেন তো সার্বিক বিষয়টা।
আমাদের দেশের বর্তমান যে পেঁয়াজের অবস্থা আছে, বাজার যে আছে, এই অবস্থা থাকলে কৃষকের ক্ষতি হবে না আশা করা যায়।
আচ্ছা,
কৃষক বাঁচবে এবং যারা ভোক্তা, যারা গ্রাহক, যারা খোদ কিনে খায়, তাদেরও এই করের ভিতর থাকলে তারাও খাইতে পারবে। আর এর চেয়ে সে বাড়লে সমস্যা, আবার কমলে কৃষকের সমস্যা।
সেক্ষেত্রে আর কি আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ দেশে যে আমদানি হইতেছে, এটা আসলে কি পরিমাণ বা কিরকম কি বা হইতেছে, আদৌ হইতেছে কিনা? অনেকেই বলে হচ্ছে, অনেকেই বলে হচ্ছে না, বা কেউ বলে স্থগিত আছে, আবার কেউ বলে যে না সামান্য সামান্য আসতেছে।
না, যারা অনুমোদন পাইছে তাদেরকে সরকারের আমি সাধুবাদ জানাবো, যারা এর বাণিজ্য ইসে নিয়ে আছে, কারণ তারা এইভাবে পেঁয়াজ এবার আনতেছে যে আমার যা প্রয়োজন আমি ঠিক এইটুকু আনতেছি, বাকি আনতেছি না। কারণ আমার কৃষক বাঁচাইয়া হলো আমার সব কিছু। তা কৃষকও বাঁচবে, আবার যারা শ্রোতা যারা দর্শক যারা অর্থাৎ যারা খোদ কিনে খায় তারাও যত বাঁচতে পারে সেইভাবে আর কি করতেছে, এটা ভালো লাগতেছে। এবার সরকারের এটা ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক, ভাইয়ের কথাই বুঝতে পারলাম যে LC হচ্ছে, কিন্তু সেই হওয়াটা এমন না যে আগে যেমন হয়তো যার যেমন মন চায় সেই যেমন পেঁয়াজ আমদানি করে দেশের কৃষকদের মেরে ফেলতো, সেরকম না। সরকার এবার ডিসিশন নিচ্ছে যে অল্প অল্প করে আনবে, যাতে কৃষকও বাঁচে, ভোক্তাও বাঁচে, দাম অত্যাধিক বেড়ে না যায় আবার অত্যাধিক কমে না যায়, তাই দুই পক্ষে বাঁচতে পারে। ভাই ভালো আছেন? অনেকদিন পর দেখা হলো ভাইয়ের সাথে। কিরকম পেঁয়াজের দাম কিরকম হইতেছে?
আমি এখন আসছি তো,
এখনো দাম হয় নাই। এখানে একটা পেঁয়াজ বিক্রি হয়ে গেল, কত করে বিক্রি হলো ভাই? কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, 2550।
কত করে বিক্রি করলেন? 2550 টাকা ভাই পেঁয়াজটা বিক্রি করলো। এখানে আসলে এই আরো কিছু পেঁয়াজ আছে, দেখি আমরা দেখি কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হইতেছে?
এটা 2450 কইতেছে।
2450। এই পেঁয়াজ টাকার কিরকম দাম হইতেছে?
দাম হইতেছে ভাই 2450, 2500।
2450, 2500। এটা অবশ্য পেঁয়াজটা একটু মাঝারি সাইজের পেঁয়াজ, যার জন্য দামটা একটু কম, হয়তো আর একটু বড় হলে বা সাইজ ভালো, কালার ভালো হলে দাম বেশি হইতো। এটা কত দাম হইতেছে?
এটা 20 টাকা দাম হইতেছে, 2500।
2520 টাকা। আপনি চাইছেন কত ভাই?
আমি 2600 চেয়েছি।
2600 টাকা আগে 2520 টাকা দাম হয়েছে। এটা একটু ভালো মনে হয়, এটার দামটা একটু বেশি হইতে পারে। কত হয়েছে?
ভাই 2500 টাকা করে দাম হইতেছে।
2500। এটা ওইটা থেকে এটা কিন্তু একটু বড় সাইজের, তারপরে দাম একই রকম হইতেছে। ভালো আছেন? পেঁয়াজ নিয়ে আসছেন নাকি? কিরকম দাম হইতেছে?
2400 টাকা কয়।
2400 করে বলতেছে, 2400 করে হইতেছে।
2400।
ভাই কি জন্য বলতেছিলেন বলেন?
ভাই আমি 10 মণ পিএস নিয়ে আইছি। ভারতের পিএস আমাকে প্রয়োজন নাই, প্রচুর পরিমাণ ফরিদপুর জেলায় অনেক পিএস আছে, আমার ঘরে এই 500 মণ পিএস আছে, সমস্যা নাই। পুরো ফরিদপুর জেলা সারা বাংলাদেশ চালান পারবো আমরা সামনে বছর পর্যন্ত।
আপনি কি কৃষক না ব্যবসায়ী?
আমি কৃষক, কৃষক। আমি এই যে ব্যান বেড়ে পিএস আনছি, বেচতেছি, পিএস করছি অনেক।
এত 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 পেঁয়াজ করছেন, তা আপনার এলাকায় আরো যারা কৃষক আছে তাদের বাসা কিরকম আছে?
সবাই রে বেচতে বলতেছি, বাহিরের পিএস প্রয়োজন নাই, সবাই আমরা কৃষক, পিএস এনে বিক্রি করে হেলাই দেবো, বাহিরের পিএস দরকার নাই।
আমার এই ভাই জন্য কি বলতেছিল?
12-1300 মন করে পাই আমরা।
12-1300 মন করেন, এত পেঁয়াজ করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ করি
পেঁয়াজ যা পাইছেন তার কি অর্ধেক না তার চেয়ে বেশি বিক্রি হয়েছে?
না, বেশি হয়েছে বেচা কিনা।
বেশি হয়েছে। এখন যথেষ্ট পেঁয়াজ আছে।
ইনশাল্লাহ।
যাক, এখনো ভাইদের ভরপুর পেঁয়াজ আছে বলতেছে। দাদা ভালো আছেন?
এই আছে আর কি।
কিরকম কিনেছেন আজকে?
আজকে 2400 2500।
2400-2500 টাকা। আমরা একটু এদিকে যাই, দেখি আরো কিছু পেঁয়াজ দেখাতে পারি কিনা, কারণ অলরেডি বাজার শেষের দিকে, যার জন্য পাটের আমদানি শেষ বেলায় পাটের আমদানি বেশি হয়। ভালো আছেন? না, পাটের আমদানি বেশি, যার জন্য এই সাইডটা দিয়ে ভ্যানগুলো বেশি চেপে গেছে। কিরকম দাম হইতেছে?
2500, 2480।
2480। আপনারটা কত দাম হয়?
550।
2550।
2500।
2550, তাই তো বলি 550 কি বলে, এখনই তো মানুষজন পাগল হয়ে যাবে। ভালো আছেন? এটা একটা একটু বড় সাইজের পেঁয়াজ আছে, কিরকম দাম হইতেছে?
2550 টাকা দাম।
2550 টাকা। 2550 টাকা দাম হইতেছে। এটা কিরকম দাম হয় ভাই?
2520, 30, 2500।
2520, 30, 2500, তার মানে সর্বোচ্চ 30 পর্যন্ত হয়েছে। ভালো আছেন? কিরকম দাম হইতেছে এটা?
এটা 2500 টাকা দাম করতেছে, আজকে দাম একটু কম।
দাম একটু কম।
এই কয়দিন আগে তো 2800 2900 ছিল।
আচ্ছা, না, মাঝখানে 2200 ছিল, তারপরে একটু বাড়ছিল, আবার একটু কমছে। এই বাড়া কমার উপরে আছে। এখানে একটা ছোট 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 পেঁয়াজ, এটা দামাদামি চলতেছে। এটা কার আপনার? কিরকম দাম হইতেছে?
দাম আমি মাত্র নামাইলাম, এদিকে দাম দম হয় নাই।
ও, এখনো দাম বলে নাই?
জি না।
আপনারটা কিরকম দাম হয়?
2400।
2400 টাকা বলতেছে। এটা 2400 টাকা বলতেছে। আমার আরেক দিকে দেখতেছি একজন পেঁয়াজ নিয়ে আসছে। ভালো আছেন? কিরকম দাম হয়?
25।
2500, 2500 টাকা দাম হইতেছে। ভালো আছেন? এটা একটা সুন্দর পেঁয়াজ, বড় বড় সাইজের। কিরকম দাম হয়?
50 টাকা, 2500।
2550 টাকা। প্রিয় দর্শক, পেঁয়াজের দামটা কিন্তু গত এক দুই হাটের তুলনায় একটু কমছে। আমরা একটু কথা বলি এইখানে দাদার সাথে।
আমি দিবানে বলেন বলেন, বিক্রি করছেন আপনি?
আর বিক্রি করলেন তো পেঁয়াজ? কত বিক্রি করলেন?
বিক্রি করছি 2450 টাকা দিতেছে ভাই। বাজার বাজার ভালো না ভাই, না।
2550। বাজার ভালো না? আজকে কি অবস্থা বলেন তো একটু?
আজকে 24 থেকে 2500
2500-তে কমে যাওয়ার কারণটা কি?
কমে দেওয়ার কারণ আমদানি কম, তারপরে এলসি মেলসির একটা ভয় দেখা যাচ্ছে, পাবলিক সমস্যা।
সমস্যা হয়েছে এলসি ভাই,
এসে তো বন্ধ করে চলছিল, মাঝখানে আবার বন্ধ আছে,
এখন বন্ধ, তবু ব্যাপারীকে মনে ভয় আছে, আতঙ্ক আছে যে কোন সময় আসবে, কোন সময় ঢুকবে, কোন সময় কি হবে,
বন্ধ হয় নাই ভাই।
ওই আতঙ্কে কমে গেছে।
এই ওই আতঙ্কে কমে গেছে।
আসলে মূল বিষয় হইতেছে এলসিটা ওইভাবে চালু না থাকলেও পর্যাপ্ত, কিন্তু ব্যবসায়ীদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করতেছে যে এখন পেঁয়াজ কিনলাম, মোকামে পাঠাইলাম, আবার এলসি চলে আসলো, তখন কিন্তু তাদের লস। এরকম অনেক ব্যবসায়ী ইতিমধ্যে অনেক লস খাইছে। তারা সেই ভয়তে কিন্তু তারা পেঁয়াজ কেনাটা একটু কমাই দিছে এবং কমাই দেওয়ার জন্যই কিন্তু এখন এই দামটা একটু পড়ে গেছে। এই হলো পরিস্থিতি। আমরা আরেকটু দেখি। প্রিয় দর্শক, এই ভাই বেশ কিছু পেঁয়াজ নিয়ে এসেছিল, বিক্রি করে দিছে। কত করে বিক্রি করলেন?
2500 টাকা বিক্রি করছি। আমাদের কৃষকের লস, 3000 নিচে বেশি আমাদের লস যাবে। আমরা সরকার কাছে আবেদন করছি আমাদের পেঁয়াজ 3000-এর নিচে বাইরে তো কোনো পেঁয়াজ আনবেন না, এর জন্য আবেদন করছি আমরা।
তার জন্যে আমরা আবেদন করব যে এই পর্যায়ে পেঁয়াজের আমদানিটা একটু সীমিত করলে তাহলে অত্যাধিক দাম বাড়বে না। আর 3000 টাকার উপরে যেন পেঁয়াজের দাম না যায় সেক্ষেত্রে নির্দিষ্ট রাখতে হবে, কারণ 3000-এর উপরে গেলে সাধারণ ভোক্তাদের কষ্ট হবে। কিন্তু পেঁয়াজের দাম যদি 2800 থেকে 3000-এর মধ্যে থাকে আমাদের কৃষকদের জন্য ভালো, কারণ তাদের যে খরচ সেই খরচ উঠে কিছু লাভ থাকবে। আমরা চাই পেঁয়াজের দাম 2800 থেকে 3000-এর মধ্যে থাকুক, বিদেশি পেঁয়াজ কম আসুক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।